গ্যাস দিয়ে এখানে ইন্ডাস্ট্রি হয়ে যাবে। Please think two times.
Jamuna ব্রিজের ফিজিবিলিটি স্টাডি, কি বলে, ফাইন্যান্সিয়াল মডেলিং টডেলিং করছে, এগুলো কিন্তু কিছুই রিয়েলাইজ হয় নাই। এই যে যমুনাতেও হয় নাই এবং পদ্মার ক্ষেত্রেও হয় নাই। তো ওই জন্য এই যে ভোলাতে ব্রিজ করার সময় কিন্তু আমাদেরকে একটা ইয়ে করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে ওই যে ব্রিজ করার ফলে আমাদের মৎস্য সম্পদের দারুণ দারুণ ক্ষতি হচ্ছে, আপনারা জানেন। এটা হচ্ছে যে ওই যে ইয়ে যেটা হবে, সে কি বলে যে, ওই যে বাসা বাড়িতে গ্যাস, এটা কোথাও হবে না, এটা মানে ভুলে যান, এটা আপনার চিন্তা থেকে এটা বাদ দিয়ে দেন। এটা শুধু ভোলায় বলে না, কোথাও হবে না, আর বাংলাদেশের কোথাও হবে না, হওয়া উচিত না, এটা কোনো যৌক্তিকতা নেই।
আর যে কথা বলা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের জন্য এই রাস্তা, ভোলা বরিশাল ব্রিজ ভেরি ইম্পর্টেন্ট। তারপর আরেকটা কথা হলো, এই যে গ্যাস, এখানে প্রচুর গ্যাস আপনারা শুনেছেন, একমাত্র ময়ূরদ্বীপের ওই ক্ষেত্রটাই আমাদের ব্যবহৃত হচ্ছে, তাও পুরোপুরি হচ্ছে না, হচ্ছে না মানে রয়ে যাচ্ছে। এবং সামনে আরো তিনটি জায়গা হচ্ছে, সেখানে এত গ্যাস আমরা কি করব? It should be utilized. তো এই জন্য আমি বলবো, এখানে গ্যাস ক্ষেত্র আছে, গ্যাসের ব্যবহারের জন্য, শিল্পায়নের জন্য এই গ্যাসের দাম এই অঞ্চলের জন্য কমানো হোক। কমানো হলে আমরা উদ্যোক্তা যারা আছে সমস্ত বাংলাদেশে, তারা এখানে আসবে। আরেকটি কথা হলো, এই যে প্রচন্ড পণ্য এখানে তৈরি হচ্ছে, একমাত্র এই রাস্তা দিয়ে হবে না। এখানে আমাদের ভোলার তজুমদ্দিন এবং চরফ্যাশনের মাঝখানে ওই জায়গাটা অত্যন্ত গভীর। এখানে যদি একটি পোর্ট করেন, জেটি করেন, এই জেটি দিয়ে আপনারা কোন ইয়ে দিয়ে, কোস্টাল দিয়ে আমরা চিটাগাং যেতে পারি, 6 ঘন্টা মাত্র, 6 ঘন্টা লাগে। তো এই কমিউনিকেশনটা যদি স্টার্ট করা যায়, আমার এখানে শিল্প বিপ্লব হবেই হবে। এবং গ্যাসের দাম যদি কমান, এখানে শিল্পপতিরা এখানে আসবে, আমরা সহযোগিতা করবো, এখানে সব ইন্ডাস্ট্রি এখানে হতে পারবে। এটা আমার প্রপোজাল।